আসসালামু আলাইকুম। তো আমরা দেখবো আজকে একটা গাড়ি স্টেয়ারিং কিলা ব্যবহার করা লাগে। তো স্টেয়ারিং ব্যবহার করার সিস্টেমটা হইলো, ও যে আছে যেভাবে আমরা ও ধরলাম, ধরিয়ালে ধরার সময় দেখতে হইব অটো যেন ও যে জায়গাটা আছে ইনো যেন না বাজে। আঙ্গুল যদি আমি ওলা ধরি তাহলে আমি ওলা ঘুরাইতে পারতাম না। ও যদি ঘুরাই না নেই তো আবার ও জায়গাটার মাঝে এ বাজি যাব, আমি চাইলেও আর ঘুরাইতে পারতাম না। আমি যদি ও বামার দিয়ে ঘুরাই তো ওলা ঘুরাইলে ও আঁকটিব, ও কারণে ও জায়গা দিয়ে ঘুরাইতে পারতাম না। তো ঘুরানোর সিস্টেম হলো যদি ডাইনে ঘুরাই তে বামার দিয়ে ঘুরাই মলা সহজ হইব। ও যে ঘুরছে ওনার মাঝে ও আঙ্গুলটা ফিঙ্গারটা ওপেন হইব, ফিঙ্গার ওপেন হইলে সহজে একবারে ঘুরে যাব। যদি বামে ঘুরাই তাইলে ডাইনার দিয়ে ঘুরাই, ও ঘুরাইমু তাইলে এটা সহজ হইব। বামে ঘুরাইবার ক্ষেত্রে যদি আমরা ডাইনাতে ঘুরাই তাহলে ওর জায়গায় ঘুরানোর পরে থাই লাগাল পাইব, থাই লাগাল পাইলে আমরা সহজে এটারে ঘুরাইতে পারতাম না। তো বামে ঘুরাই দিলেও সেম ওলা থাই লাগাল পাইব। তো আমরা অপোজিট সাইড থেকে অপোজিট আট দিয়ে ঘুরাইলে খুব সহজে আমরা এটারে ঘুরাইতে পারবো। আরেকটা জিনিস হলো আমরা অনেকটা দেখছি স্টিয়ারিংটা ওলা ঘুরাই, ইলা ঘুরাইলে ও যে ঘুরছে আবার থামছে পরে আবার গেছে, ওই কিতা ও যে সময়টা থামে ও থামার কারণে আপনার ও গাড়িটা চলা থাকে আর স্টিয়ারিং তো থামছে, ও কারণে ব্যালেন্স মিলতো না। ব্যালেন্স না মিলতে পারলে ও করেন আমরা নতুন অবস্থায় সব কিছু কিন্তু মানিয়া চলতে পারলে পালা, পরবর্তীতে আস্তে আস্তে আপনার পুরানো হয়ে গেলে তেমন একটা ব্যাপার না। তো আমরা ঘুরাইমো সময় ইলা না ঘুরাইয়া ডাইরেক্ট ঘুরাই, ডাইরেক্ট যদি ঘুরাই আমরা ও ডাইরেক্ট ঘুরাই তাইলে যতক্ষণ দরকার অতক্ষণ খুব সহজে ঘুরানো যাব, তেমন একটা ব্যাপার হইতো না। আর একটা সমস্যা হলো গিয়া আমরা অনেকে ওলা ধরি, ও ধরি, ও যদি ধরি নিচের আটটা আমরা ইনো না থাকিয়া ও থাকবো, কিংবা আপনার ও ধরা ঠিক আছে ওটা ধরাও ঠিক আছে। যদি আপনি 3 9 ধরুন ঠিক আছে, 10 2 ধরলে বালা, একটু কমফোর্টেবল বোধ করা যায়, আটটা একটু সোজা থাকে, সোজা থাকলে মানে একটু আরামে স্টিয়ারিং ব্যবহার করা যায়, একটা আমার কাছে আরামও লাগে। তো আপনারা চেষ্টা করবা যে 10 2ও আত রাখিয়া গাড়ি চালাইবার লাগে। আর একটা জিনিস হলো অনেকটা দেখছি আমরা হর্ন বাজাই, হর্ন বাজাইবার বাদে স্টিয়ারিং ওলা হাত রাখিয়া ও বাজাই, জুড়ে বাজায়। যদি মাঝখানেও যদি আইলে হর্ন বাজে তাহলে আটটারে আনিয়া হর্ন বাজাইবা, আতর গাতা দিয়ে দিলে খুব কমফোর্টেবলভাবে আপনি হর্ন বাজাইতে পারবা। যদি ওলা রাখুন তো আঙ্গুলে যাতা খাওয়ার কারণে তো ও জায়গায় যাতা খায় স্টিয়ারিংটা অন্যদিকে যাইতে কি পারে, সুযোগ আছে। তো আমরা হর্ন বাজাইবার লাগে আটটারে তুলিয়ে আনিয়া ওলা হর্ন বাজাইব, তাহলে সহজ হবে। আর যদি সাইডে দিয়ে বটম থাকে তাহলে স্টিয়ারিং ওলা আপনি আঙ্গুল দিয়ে বাজাও, এটা সমস্যা নেই। কিন্তু মাঝখানে যদি পুরোটা হর্ন থাকে আটটারে আনিয়া পরে হর্ন বাজারে। আর হলো সিগন্যালের ক্ষেত্রে, সিগন্যালের ক্ষেত্রে আমরা করি কিতা স্টিয়ারিং থেকে হাত নিয়ে ওলা দিই, ইলা ধরার কারণে তো আমার যে কতক্ষণ জুড়ে ধরছি ও বেড়া লাগে যায় গিয়ে বেশি যায় কি কম যায় কি ওটা ফেস লাগে। তো স্টিয়ারিং হাত রাখিয়া ওলা সিগন্যাল দিব, ও নিবা আবার নিউট্রাল, আবার ও হইল, আবার নিউট্রাল, নিউট্রাল, ও উপরে উঠলো, ওলা আঙ্গুল দিয়া সিগন্যাল দেওয়া চেষ্টা করা যে আমি পুরা যদি নেই তাহলে এটা আসলে প্রফেশনাল লুক আয় না। প্রফেশনাল লুক হইলো ওলা দিবা, সিগন্যালটা এমনভাবে দেওয়া যেমন একবারে ইজি একটা ব্যাপার।
সর্বোপরি একটা জিনিস না হইলে না হয়, গাড়ির অটোমেটিক ব্যালেন্স আছে, তো স্টিয়ারিং লইয়া আহামরি চিন্তা না করিয়া আগে ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার ওগুলা নিয়ে একটু ফোকাস দিব বেশি, যত যত বেশি নতুন থাকবো। ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটার যদি ঠিক থাকে, মনে রাখো একটা মানুষ হঠাৎ করে সামনে দৌড় দিছে আর আমি আপনার কিতা করছি, স্টিয়ারিং ঘুরাইছি কিন্তু ব্রেক করছে না, তার মানে গাড়ি কোনো না কোনো দিকে চলবো। কিন্তু স্টিয়ারিং না ঘুরাই যদি আমি ব্রেক করি তাহলে গাড়িটা জায়গাতে উবাই যাব, আমি সামনে কিচ্ছু ওটা মারতাম না, ডাইনে গিয়েও মারতাম না, বামেও মারতাম না, সামনেও মারতাম না। কিন্তু স্টিয়ারিং যদি ঘুরাই তাইলে ডাইনে বামে যেখানে গিয়ে আমি যেখানে গাড়িটা মারতাম পারবো। তো আমরা যে জিনিসটা খেয়াল করবো, স্টিয়ারিংয়ের ফোকাস কম, ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলেটর ফোকাস দিব বেশি। ঠিক আছে, ইনশাল্লাহ দেখাইবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।